নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলার মা বোনদের জন্য লক্ষীর ভান্ডারে দারুণ খুশির খবর। নভেম্বর মাসের পেমেন্ট আপনারা অনেকেই পেয়েছেন, কারণ দেওয়া হয়েছে। তো নভেম্বর মাসের পেমেন্ট পেয়ে গেলেও আবার লক্ষীর ভান্ডারে খুশির খবর, কারণ আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সবাই পাবেন। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন। রাজ্য সরকারের তরফ থেকে চালু এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসে আবারও আগামীকাল থেকে মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই প্রকল্পের সুবিধা পাবেন। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। 2026 বিধানসভা নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পে অবশেষে খুশির খবর চলে এলো। নভেম্বর মাসে আগামীকাল থেকেই বড় চমক আপনাদের জন্য। তাহলে আগামীকাল কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে, আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। অনেক মহিলাকে আগামীকাল আবারও লক্ষীর ভান্ডার দেওয়া হবে। তো কারা কারা পাবেন, পাশাপাশি পরবর্তী মাস অর্থাৎ ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে বড় ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের মহিলাদের প্রতি মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প দেওয়া হয়, তাই ডিসেম্বর মাসেও দেওয়া হবে। কিন্তু ডিসেম্বর মাসে বদলে যাচ্ছে নিয়ম। নতুন নিয়মে লক্ষীর ভান্ডার এবার থেকে দেওয়া হবে, কারণ বিধানসভা নির্বাচনের আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিলেন। ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন নতুন নিয়ম জারি হচ্ছে সবটাই কিন্তু আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানবেন। মহিলাদের জন্য লক্ষীর ভান্ডারে এই মুহূর্তের লক্ষীর ভান্ডার প্রকল্প যবে থেকে চালু হয়েছে 2021-এর সেপ্টেম্বর মাস, আজ প্রায় 4-5 বছর আগে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু। আজকের আপডেট সব থেকে গুরুত্বপূর্ণ, বিগত বছরের তুলনায় এবার সব থেকে বড় খুশির খবর, কারণ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে লক্ষীর ভান্ডারে এই ঘোষণা করা হয়েছে। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন আমরা ক্ষমতায় এলে লক্ষীর ভান্ডার চালু করব। তো সেই বিধানসভা নির্বাচনের পরেই ভোটে জিতে লক্ষীর ভান্ডার চালু করেছিলেন। তো এবার 2026 বিধানসভা নির্বাচনের আগেই আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা চলে এলো। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে কি কি ঘোষণা আছে, নভেম্বর মাসে আগামীকাল থেকে কারা কারা লক্ষীর ভান্ডার পাবেন, পাশাপাশি ডিসেম্বর মাসের পেমেন্টে কি কি পরিবর্তন হচ্ছে, মানে এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পে যা যা আপডেট রয়েছে আমি সবটাই আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। তাই আজকের ভিডিও আপনাদের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে সমস্ত ব্যাপারটা বুঝতে পারেন, তা না হলে কিছু বুঝতে পারবেন না। তাই বলবো ভিডিওটি ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল করবেন, তাহলে এরকমই সরকারি প্রকল্প ভিডিওগুলি প্রোভাইড করলেই আপনি সবার ফোনে নোটিফিকেশন পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, আগামীকাল থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা নভেম্বর মাসে দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
বন্ধুরা দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে কি বলা হয়েছে। লক্ষীর ভান্ডারে নভেম্বর মাসে আবারও টাকা দেওয়ার কাজ শুরু হচ্ছে। অনেক মহিলারাই চলতি নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি, তাদের আগামীকাল থেকে দেওয়া হবে। পাশাপাশি অনেক নতুন মহিলারা রয়েছেন যাদের আবেদন বা তাদের অ্যাপ্লিকেশন বর্তমানে নভেম্বর মাসে মঞ্জুর হয়েছে, তো তাদেরও আগামীকাল থেকে লক্ষীর ভান্ডার দেওয়া হবে। পাশাপাশি ডিসেম্বর মাসের টাকার নতুন আপডেট দিল, বিস্তারিত জানুন। বন্ধুরা, নভেম্বর মাসের পেমেন্ট আগামীকাল থেকে দেওয়া হবে, তবে যে সকল মহিলারা এখনও নভেম্বর মাসের পেমেন্ট পায়নি তারা পাবেন। পাশাপাশি অনেক মহিলারাই এমন রয়েছেন যারা বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন আবেদন করেছিলেন, কিন্তু আবেদনটি তাদের এই নভেম্বর মাসে অ্যাপ্রুভ হয়েছে, তারাও পাবেন। এবং অনেক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডিসেম্বর মাসে পাবেন না। কারা পাবেন না সেই আপডেট আমি লাস্টে জানাবো। তো ডিসেম্বর মাসের পেমেন্ট দেওয়া নিয়ে কী কী আপডেট হচ্ছে সেটাও জানতে পারবেন, ভিডিওটা দেখতে থাকুন তাহলে সবটাই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা কি বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক মহিলারাই রয়েছেন যারা বর্তমানে নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার পায়নি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামীকাল থেকেই আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের দ্বিতীয় কিস্তির টাকা দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অনেক মহিলারাই পায়নি, যার কারণে অনেকে দুশ্চিন্তায় রয়েছেন। তো দেখুন বন্ধুরা, যে সকল মহিলারা নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার এখনও পর্যন্ত পায়নি তারা দুশ্চিন্তা করবেন না, কারণ আগামীকাল থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা দেওয়া হবে। তাই বন্ধুরা দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই, পাননি তো কি হয়েছে, আগামীকাল থেকে পাবেন। পাশাপাশি যারা নতুন আবেদন করেছিলেন নভেম্বর মাসে আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে, তারা কিন্তু সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা নভেম্বর মাসের আগামীকাল থেকে পাবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে। নবান্নের সূত্রে এবং প্রশাসন সূত্রে এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমি সবটাই আপনাদের ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। তো আগামীকাল থেকে লক্ষীর ভান্ডার ঢুকবে, নভেম্বর মাসেরই দিবে। তবে যে সকল মহিলারা এখনও পর্যন্ত নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার পায়নি তারা পাবেন। পাশাপাশি অনেক মহিলারা রয়েছেন যারা নতুন করে আবেদন করেছিলেন, তো নতুন আবেদনকারী মহিলাদেরও কিন্তু আবেদন অ্যাপ্রুভ হচ্ছে, ঠিক আছে, তারাও পাবে। আগামীকাল থেকে দেওয়া হবে। যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি 1000 রুপিস, আর যারা এসসি কাস্টের মধ্যে রয়েছেন তারা 1200 টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পাবেন। তো চলুন এবার আমরা দেখে নেব ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের আপডেট নিয়ে কি কি খবর রয়েছে। দেখুন বন্ধুরা, বিগত মাসের মতন এবার ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে কিন্তু খুব একটা দেরি হবে না। এবার নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হয়েছে, যার মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা ডিসেম্বর মাসের মানে আমরা প্রতি মাসে মাসে দেখেছি অ্যাভারেজ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পে মাসে মাসে পেমেন্ট দিতে প্রায় প্রথম সপ্তাহ পর্যন্ত সময় লেগে যায়, কিন্তু ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহ পর্যন্ত সময় লাগবে না বা প্রথম সপ্তাহ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে না। এবার সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন ডিসেম্বরের 5 তারিখের আগেই। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, ডিসেম্বরের 5 তারিখের আগেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাকে দেওয়া হবে না, এবার 5 তারিখের আগেই আপনি পাবেন। 3 থেকে 4 তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, 5 তারিখের আগে আপনারা ব্যাংকে পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি পাবেন 1000 টাকা এবং এসএসটি কাস্টের মধ্যে থাকলে 1200 টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আপনি পাবেন। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় ঘোষণা লক্ষীর ভান্ডার প্রকল্পে 2026 বিধানসভা নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পে যেই ঘোষণার জন্য আপনারা অপেক্ষা করছেন সেই ঘোষণা কিন্তু আসতে চলেছে। তাই সেই ঘোষণাটি যখনই আসবে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে আপনাদের বলে রাখি, প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে জানানো হয়েছে, এটি কিন্তু অফিসিয়ালি ঘোষণা নয়, তবে সূত্রের খবর এবার লক্ষীর ভান্ডার প্রকল্প বাড়তে চলেছে এমনটা কিন্তু আপডেট রয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণাটি অফিসিয়ালি আসতে পারে আগামী কয়েক মাসের মধ্যেই। তো এই মুহূর্তে ডিসেম্বর মাসের পেমেন্ট 5 তারিখের আগে দেওয়া হবে। জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে 1000 টাকা পাবেন, আর এসএসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা পাবেন। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে অনেক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাদেরকে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না, এই সংক্রান্ত কী কী ঘোষণা রয়েছে আপনারা এবার এটি জেনে নিন। তো দেখুন, বর্তমানে অনেক মহিলারাই রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে। তো বর্তমানে যদি ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থেকে থাকে কোনো মহিলা, তাহলে সেক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা আসবে না। পাশাপাশি বন্ধুরা, বলা হয়েছে অনেক মহিলাদেরই বর্তমানে বয়স লিমিট, যে এজ লিমিট আছে লক্ষীর ভান্ডারে, সেটি পূর্ণ হয়ে গিয়েছে। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু এই প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই কিছু নিয়ম ফলো করতে হয়। তেমনই একটা নিয়ম হচ্ছে রাজ্যের মহিলাদের 25 থেকে শুরু করে 60 বছরের মধ্যে বয়স হতে হবে। যদি কারোর 60 বছর বয়স পেরিয়ে যায় বা 25 বছর বয়স কম হয়, তাহলে সেখানে লক্ষীর ভান্ডার পায় না। তাই যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে যাবে, তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। অনেক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন তো করে দিয়েছেন, কিন্তু তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয়। তো যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন, কিন্তু প্রকৃতপক্ষে এই প্রকল্পে আবেদনের জন্য যোগ্য ছিলেন না, তাদের লক্ষীর ভান্ডার প্রকল্প আর দেওয়া হবে না। কারণ বিভিন্ন রকমভাবে সার্ভে বা ভেরিফিকেশনের কাজ লক্ষীর ভান্ডার প্রকল্পে শুরু হয়েছে। কারণ যে সকল মহিলারা সত্যিই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য, তারা অনেকেই বঞ্চিত থেকে যাচ্ছেন এই সকল অযোগ্য মহিলাদের জন্য। তো তাদের ব্যাংক অ্যাকাউন্ট এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্বচ্ছতা আনার ক্ষেত্রে ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে।
এবং তারা কিন্তু আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো বন্ধুরা, অবশ্যই আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন যোগ্য মহিলা হয়ে থাকেন, আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, এরকম যদি হয় তাহলে অবশ্যই একবার অফিসে যান এবং আপনি আপনার আবেদনের রিসিপ্ট কপি রয়েছে সেটি লিখিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন জমা করুন। কারণ দেখুন, অনেকে রয়েছেন যারা বিগত 2-3 মাস বা 4 মাস আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশন জমা করেছেন, কিন্তু এখনও পর্যন্ত আপনারা লক্ষীর ভান্ডার পাচ্ছেন না বা আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়নি। তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে অবশ্যই আপনারা অফিসে যান, কারণ যারা যোগ্য তারা অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। তাই যদি না পেয়ে থাকেন অবশ্যই লিখিত আবেদনপত্রের সাথে সাথে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণের সময় যে রিসিপ্ট কপিতে আপনাকে দেওয়া হয়েছিল সেটির হার্ড কপি জেরক্স করে জমা করুন, তাহলেই দেখবেন আপনার অফিস থেকে সমস্যার সমাধান করিয়ে দেওয়া হবে। তো অবশ্যই বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার পর লক্ষীর ভান্ডার প্রকল্প রিলেটেড আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বা কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।